Hello everyone, welcome back to my channel. আমি দেবান্তি, তোমাদের সামনে নিয়ে চলে এলাম আবার একটা নতুন ভিডিও। আজকের ভিডিওটা প্রায় সন্ধ্যা থেকে স্টার্ট করেছি, ভাবলাম এখন থেকে স্টার্টিং করি। আর আমি বাজার গিয়েছিলাম, মানে জামা কাপড়ের দোকানে গিয়েছিলাম, সেই ভিডিও তোমরা পেয়েছো অবশ্যই। কিন্তু সেই ভিডিওর আর জামা কাপড় কার কী কী কিনেছি না কিনেছি কোনোটাই তো তোমাদের সাথে শেয়ার করা হয় না। ভাবলাম এই ভিডিওর মধ্যেই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর আজকে কাদের কেনাকাটা দেখাচ্ছি, আজকে কিন্তু আমাদের কেনাকাটা তো দেখাচ্ছি না, মানে আমরা যেই শপিংটা করেছি সেই শপিংটা কিন্তু আমি পরে দেখাবো। আর আজকে যে শপিংটা তোমাদেরকে দেখাবো সেটা হচ্ছে আমার বাপের বাড়িতে, মানে আমার বাবার, মায়ের, দাদার, বৌরানির, আমার হচ্ছে বিন্দু সোনার, তো কার কী কী কেনা হয়েছে সেগুলো কিন্তু তোমাদের সাথে আজ শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, চলো যাই তোমাদের সাথে শেয়ার করি।
কী কী কেনাকাটা হয়েছে চলো তোমাদেরকে ঝটপট দেখিয়ে ফেলি। তার আগে আমার বিন্দু সোনাকে তোমাদেরকে দেখিয়ে দিলাম, বিন্দুকে আর বাবানকে। আর বিন্দু কাঁদছিল সেই জন্য ওকে দেখিয়ে দিলাম। আর এদিকে দেখছো মা বসে আছে, আর এখানে দাদা আর বৌরানীকে বলেছি তোমাদের যা সব জিনিসপত্রগুলো কিনেছো সেগুলো একটু ঝটপট করে দেখিয়ে দাও। তো আমরা আর আমাদের এটা কী নিয়ে কেনাকাটা সেটা তো তোমাদেরকে বলাই হলো না, মানে কী জন্য এত কিছু কেনাকাটা আমরাও করেছি সেটা সময়ে ভিডিও দিতে পারবো না ঠিক জানি না, কিন্তু যখন ব্যাগ প্যাকিং হবে তখন তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো। কিন্তু দেখিয়ে দেবো ব্যাগ প্যাকিং বলতে আমরা কোথায় যাচ্ছি, আমরা শীঘ্রই যাচ্ছি দীঘা, তোমাদেরকে জানিয়ে দিলাম। ঘুরতে যাচ্ছি সবাই মিলে, আমাদের দু পরিবার মিলে সবাই মিলে যাচ্ছি। তো অনেকগুলোই কেনাকাটা হয়েছে, সবকটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে দাদার সোয়েটার, বাবার সোয়েটার, মা ব্লাউজ কিনেছে, আর বৌরানিও একটা জামা কিনেছে, একটা অনলাইনে কিনেছে সেটা আসছে। আর বিন্দু সোনা যেহেতু শীতকালে যাচ্ছি, শীতকালের পোশাক, আবার শীতকালের গরমের জামা কাপড় তো নিতেই হবে শীতের জন্য, আবার এমনি জামা কাপড়ও নিতে হবে। শীতকালে যাওয়া মানে সব ডবল ডবল আর কি। তো বৌরানি একে একে দেখিয়ে দিচ্ছে, তোমরা সব কটা দেখে নাও। আমি সব কটা বলতে পারছি না, আর ভিডিওটা একটু তাড়াতাড়ি করে দিয়েছি কারণ অনেকটা ভিডিওটা বড় হয়ে গিয়েছিলো, তাই ভাবলাম যে একটু শর্টের মধ্যে সেরে ফেলি। আর তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর সেরকমভাবে কেনাকাটা হয়তো হয় না, হয়েছে কিছু আছে, আর কিছু ওই দু একটা করে কেনাকাটা হয়েছে যেগুলো যার নাই। এদিকে বাবার সোয়েটারটা সবার লাস্ট টাইম বললাম যে বাবার সোয়েটারটা দেখিয়ে দাও। আর এদিকে দেখছি এগুলো ব্লাউজ, বৌরানির আছে, মায়ের আছে, ওদের দুজনের ব্লাউজ আছে। আমিও কিনেছি, সেটা কিন্তু আমার ভিডিওতে দেখাবো তোমাদেরকে বলেছি, কিন্তু দেখা যাক কখন কি দেখাতে পারি বা না পারি। এখন চলে আসছি, ময়দা দেখছো এখানে মাখা হয়ে গেছে। আর আজ আমাদের বাড়িতে হবে রুটি আর সিমুই, রাতের খাবার।
তো মা বললো বেলে দিতে, তাই আমি হচ্ছে বেলে দিচ্ছিলাম। আর মা অনেকক্ষণ ময়দাটাকে মেখে রেখে দিয়েছে। আর ওইটা দেখছো কন্ট্রোলের গুঁড়ি, কিন্তু গুঁড়িটাকে মানে বেলার জন্য গুঁড়িটা রেখেছি। আর যে রুটিটা দেখছো এটা কিন্তু আশীর্বাদ আটার রুটিটা হয়েছে। আর বেলার জন্য ওই কন্ট্রোলের গুঁড়িটাকে হালকা করে নিয়ে নিয়েছি, কারণ ওই বেলতে আর আশীর্বাদ আটা নিই না, ওই কন্ট্রোলের গুঁড়ি নিয়ে নিয়েছি। এদিকে দেখছো মা রুটি করতে শুরু করে দিয়েছে, এদিকে অনেকগুলো রুটি হয়ে গেছে। তারপরে শেষের রুটিটা আমি দেখছো ফুললো না, সব কটা রুটি ফুলেছে। আমি যখনই ভিডিওটা স্টার্টিং করেছি এই রুটিটা ফুললোই না।
বাবান সোনা এখানে দাঁড়িয়ে আছে, ওর দিম্মা রুটি করছে, ও এখানে মরলি করছে। বাবান সোনা কিছু বলবে? সোনা তুমি কিছু বলবে কি?
বলো, বল সিমুই খাবো
বলো হাই, এমনি করো হাই, করো হাই, এরকম করো, করো হাই বলো।
হাই
কি দিয়ে রুটি খাবে সোনা?
ভেলি গুড় দুধ।
বলো কি দিয়ে খাবে?
গুড়।
এগুলো কি সোনা?
সিমুই।
সিমুই। কে খাবে? কে খাবে? কে খাবে? সন্টি খাবে। এটা দুধ দিয়ে হবে সিমুইটা। আবার মুখে
সিমুইটা একটা জায়গায় ঢেলে নিয়েছে। বাবা 2 প্যাকেট সিমুই এনেছিল। আগে কেমন সিমুই ছিল জানো? আগে একটু বড় বড় ছিল, সেই চাউমিনের যেমন প্যাকেট হয় সেরকম কিন্তু সিমুই ছিল। এখন সিমুইয়ের প্যাকেটগুলো পাল্টে দিয়েছে, এখন আর ওই সিমুইটা পাওয়াই যায় না। আগেকার দিনে ওই সিমুইটা পাওয়া যেত, ওই সিমুইটা কিন্তু আমরা বেশ খেয়েছি। ওটা কাঁচা সিমুই বলে। আর এগুলো দেখছো, এটা হচ্ছে ভাজা সিমুই না কাঁচা সিমুই ঠিক জানি না, মনে হচ্ছে তো ভাজা। যে কোনো প্যাকেটের এখন বিক্রি হচ্ছে শুনছি নাকি ভাজা সিমুই। তো চলো বলতে বলতে মা সিমুইটা বসিয়ে দিয়েছে। আর এখানে দেখছো সিমুইতে সাদা বাতাসা ব্যবহার করছে, কারণ সাদা বাতাসা ভালো হয়, কিন্তু গুড়ের বাতাসা দিলে আমার মনে হয় আরও টেস্টি হয়। এদিকে ভাজা সিমুইগুলোও দিয়ে দিল দুধের মধ্যে। তো এরপর সিমুইটা আমার রেডি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। মায়ের হাতে সিমুই বলে কথা, তাই না? এখনকার মতন টাটা বাই বাই করছি।